আসমিন রেজার এই ধরনের উচ্ছৃঙ্খল পোশাক দেখে, তাও আবার দ্বিতীয় প্রেগনেন্সিতে, তার স্বামী হঠাৎ করেই লাইভের মাধ্যমে এসে রেগে যায়। হঠাৎ করে আসমিন রেজা এবং তার স্বামী তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে আসে এবং সেই লাইভে এসে দর্শকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে দিতে আসমিন রেজার স্বামী হঠাৎ করেই রেগে যায়। আসমিন রেজার স্বামীর রেগে যাওয়ার মূল কারণ ছিল আজ একজন কমেন্ট করেছিল যে দ্বিতীয় প্রেগনেন্সিতে এসেও কী ধরনের পোশাক পরে ঘোরাফেরা করছে। তো এই কমেন্ট দেখেই আসমিন রেজার স্বামী অতিরিক্ত রেগে যায় এবং বলে যে প্রেগনেন্সির সময়ে যে যাই পড়ুক যেন ঢিলে ঢালা পোশাক পরে, এটা পরাই বাস্তব, এবং বিভিন্ন উল্টাপাল্টা কথা বলতে থাকে দর্শকদেরকে। তো ভিউয়ার্স, আসমিন রেজা তো যেহেতু দ্বিতীয় প্রেগনেন্সি চলছে, আর আসমিন রেজার প্রথম সংসারে প্রথম স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায়, মূলত তাদের এই উচ্ছৃঙ্খল পোশাকের কারণেই এটা বলছে দর্শকরা। তবে অনেকে বলছে যে আসমিন রেজা বেদে কন্যা। তবে আসমিন রেজার বলেছে যে তার প্রথম সংসারে ডিভোর্স হওয়ার মূল কারণ ছিল তার শাশুড়ি, কারণ আসমিন রেজার বাবা মারা যাওয়ার পর আসমিন রেজার সব সম্পত্তি ছিল তাদের তিন বোনের, কারণ তাদের কোনো ভাই ছিল না। তবে তাদের ভাই না থাকার কারণে তার বাবা সমস্ত সম্পত্তি তাদের তিন বোনকে উইল করে দিয়ে গিয়েছে। আর তার শ্বশুরবাড়ির মানুষেরা, শ্বশুরবাড়ি বলতে তার স্বামী প্রথম দিকে ভালো থাকলেও পরবর্তীতে তার শাশুড়ির উস্কানিতে অন্যরকম মন মানসিকতার হয়ে যায়। তার শাশুড়ি চেয়েছিল আসমিন রেজার সমস্ত সম্পত্তি যেন তার স্বামীর নামে লিখে দেয়, আর সেটা নিয়েই মূলত প্রতিদিনই তাদের সাথে ঝগড়া হতো এবং আসমিন রেজা নিষেধ করায় আসমিন রেজার স্বামী তাকে বিভিন্ন বিষয় নিয়েই তর্ক বিতর্কে জড়িয়ে যেত। মূলত তখন থেকেই অশান্তির ফলে আসমিন রেজা এবং তার প্রথম স্বামীর ডিভোর্স হয়ে যায় এবং এই ধরনের কথাও অনেকেই বলছিল কমেন্টের মাধ্যমে। তো সেই কারণে আসমিন রেজার দ্বিতীয় স্বামী অনেক বেশি হাইপার হয়ে যায় দর্শকদের উপর।